শুভ সকাল বন্ধুরা, সোনালি'স ক্যানভাসের আরও একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভগবানের কৃপায় সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। তো আজ হলো মঙ্গলবার আর ঘড়ির কাঁটায় ঠিক এখন 9:30 বাজে। আর আজকের ব্লগটা একটু দেরি করেই স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি অনেক আগে। ঘুম থেকে উঠে সংসারের সমস্ত বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে মাম্মামের জন্য টিফিন বানিয়েছি। তারপরে মাম্মামকেও ঘুম থেকে তুলে রেডি করে ওর পাপার সাথে এখন স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো এখন আমি একটু ফ্রি হয়ে গেছি আর এই যে চলে এসেছি ঘরে। যেদিন মাম্মামের স্কুল থাকে সেদিন আগে ওকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিই, তারপরে না ঘরের সমস্ত কাজকর্ম করি। আর তাহলেই আমি ধীরে আস্তে সুন্দরভাবে ঘরটাকেও পরিষ্কার করে নিতে পারি। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে বেডটা তো সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এই যে এখন ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে নিচ্ছি। তো ঘরটা গুছিয়ে নিয়ে না যাব রান্না করতে, কারণ হাজব্যান্ড আবার অফিসে যাবে। তবে তার আগে একটু ব্রেকফাস্ট করব। আর আজকে না মাম্মামকে টিফিনে দিয়েছি স্যান্ডউইচ। তো ব্রেড তো আছেই, ভাবছি একটু ব্রেড বাটার দিয়ে সেঁকে নিয়েই খেয়ে নেব। তো এই দেখো আমার বেড গুছানো একদম কমপ্লিট। তো চলো এখন যাওয়া যাক কিচেনে। আর মাম্মামের পাপা ওকে স্কুলে দিয়ে বাড়িতে ফিরে এসছে। আর আসার সময় বেশ কিছু মাসকাবারি বাজার আমার শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলোই নিয়ে এসছে। অ্যাকচুয়ালি হয়েছে কি বলতো, বিগত 2-3 মাস ধরে যে মাসকাবারি বাজার তোলা হচ্ছে তার থেকে একটু একটু এক্সেস হতে হতে না বেশ খানিকটা করে এ মাসে রয়ে গেছে। তো সেই কারণেই বললাম যে এ মাসে একটু কম কম করে তোলো, তাহলে মোটামুটি এই মাসটা আমার কমপ্লিট হয়ে যাবে। আর নেক্সট মাসে আবার সব কিছু নতুন করে নিয়ে আসবো। তো সেই কারণেই দেখো সব কিছু না অল্প অল্প করেই তোলা হয়েছে। 2 কেজি তেল নিয়ে এসছে, কারণ তেল অলরেডি 2 কেজি আমার রয়েই গেছে। তারপরে এই যে চিনি, লবণ, অল্প অল্প করে মুগ ডাল, মুসুর ডাল, আর এই মাস তো প্রায় হয়েই গেছে, তাই না? কয়েকটা দিনই বাকি আছে, তো তার জন্য এটুকুই আমার যথেষ্ট। সংসারে থাকতে গেলে এরকম ছোট্টখাটো বুদ্ধিকে তো কাজে লাগাতেই হবে, তাই না বলো? তবেই না সেই সংসারটা সমৃদ্ধ হয়ে উঠবে। তো সেই জন্যই চেষ্টা করি যতটুকু প্রয়োজন ততটুকুই মানে জিনিসপত্র আনানোর। তো যাই হোক, এই বালতিটার মধ্যে দেখো সমস্ত মশলাপাতিগুলো গুছিয়ে রাখছি। আর এটা কিচেনেই রেখে দেবো, মানে যেটা আমার একদম সবসময় প্রয়োজন হবে, যাতে আমি হাতের কাছে পাই। আর এই যে সুজির প্যাকেটটা দেখছো, এটা মাম্মামের খাবার রাখার যে কন্টেনার তার মধ্যেই রেখে দেবো। আর সার্ফগুলো তো সম্পূর্ণ আলাদা জায়গায় রাখতে হবে, এগুলো কোনো খাবার বা মশলা কোনো কিছুর সাথেই আমি রাখি না। তো মাসকাবারি বাজারগুলো গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো এক ট্রে ডিম নিয়ে এসেছিলো, তবে এটা আজকে না, এটা গতকাল রাত্রেই নিয়ে এসেছিলো, কাল রাতে না আর গুছানো হয়নি।
এখান থেকেই দেখো 4টে ডিম আবার রান্না করেছি। তো ভাবলাম আজকে যখন মাসকাবারি বাজারগুলো গুছাচ্ছি তো তার সাথে ডিমগুলো একেবারেই গুছিয়ে নিই। আর আমাদের না প্রতি মাসে 2 ট্রে করে ডিম তোলা হয়, যেহেতু আমার হাজব্যান্ড আবার ডিম খেতে বেশি ভালোবাসে সেই কারণে। তবে এ মাসে সব কিছুই যেহেতু কম কম করে তোলা হয়েছে সেই কারণে ডিমটাও এক ট্রেই নিয়েছি। তো যাই হোক, এই দেখো ডিমটা এখন গুছিয়ে নিয়েছি, তো এটা এখন ফ্রিজে দিয়ে দেওয়া যাক। তো আমার সমস্ত কিছু গুছানো হয়ে গেছে, আর এখন চলে এসেছি রান্নাবান্না করতে। তো আজকে না একটু শাক ভাজা করব। আর জানো তো আমার বাবা না আবার বাগান করতে ভীষণ ভালোবাসে। এই সময়ে না এই পালং শাক, ধনে পাতা এগুলো একটু চাষ করে থাকে। তো গতকাল হাজবেন্ড গিয়েছিল একটা দরকারে, তো বাবা শাক তুলে পাঠিয়ে দিয়েছে। তো সেই শাকটাই না আজকে ভাজা করে নিচ্ছি। দেখবে যে শাকগুলো মানে কেনা হয় বাজার থেকে, সেই শাকগুলো ভাজা খেতে ততটাও ভালো লাগে না, কারণ ওগুলোতে এত পরিমাণে সার দেওয়া থাকে। সেই তুলনায় এই নিজে হাতে তৈরি করা শাক এর স্বাদ কিন্তু সম্পূর্ণটাই আলাদা, যেহেতু এর মধ্যে সারের পরিমাণ তো অবভিয়াসলি কম, আর তার সাথে বাবার ভালোবাসা মিশ্রিত আছে, আর সব কিছু মিলিয়ে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, পালং শাক ভাজা খেতে আমার যেমন ভালো লাগে, আমার থেকে আবার আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে। আর আজকে কি হয়েছে বলো তো, হাজব্যান্ডকে কাঁচা লঙ্কা আনতে বলতেই ভুলে গেছি। তো দেখলাম বাড়িতে একটাও কাঁচা লঙ্কা নেই, আর ওদিকে আমার বলতেও মনে নেই। তো কি আর করা যাবে, বাধ্য হয়েই চলে আসলাম আমাদের গাছের থেকে কাঁচা লঙ্কা তুলতে। এই গাছটা আমার শাশুড়ি মা লাগিয়েছে, দেখো একদম আমাদের বারান্দার পাশে। গাছটা দেখতে অনেকটাই ছোট, তবে প্রচুর পরিমাণে না কাঁচা লঙ্কা হয়েছে। যদিও হয়তো তোমরা দেখে বুঝতেই পারছো কাঁচা লঙ্কাগুলো এখন ততটাও কিন্তু বড় হয়নি, তবে যা হয়েছে মোটামুটি কাজ চালানোর মতন হয়েই যাবে। আর এই দুপুরটা যদি কাজ চালিয়ে নিতে পারি তো বিকালে ও যখন বাজারে যাবে তখন আবার আনতে বলে দেবো। আর এরকম যদি বাড়িতে একটা দুটো গাছ লাগিয়ে রাখা হয় তাহলে কিন্তু সময়ে অসময়ে বেশ কাজে লাগে, তাই না বলো? তো যাই হোক, এই দেখো এদিকে আমার শাক ভাজাটা একদম হয়ে গেছে। কতটা শাক দিলাম আর দেখো কমে কতটুকু হয়ে গেছে। তো এদিকে দেখো একটু বিট কেটে নিয়েছি, তো আজকে একটু বিটও ভাজা করব। আর শাক ভাজার সাথে সাথে বিট ভাজাটা খেতেও কিন্তু আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, চলো রান্নাবান্নাটা করা যাক। আর আমার এই ধরনের ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক বা একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে। তো ওদিকে বিট ভাজাটা বসিয়ে দিয়েছি, ওটা ততক্ষণে হতে থাকুক। আর চলো দেখা যাক কী কী মাছ নিয়ে এসছে, কারণ আমি নিজেও দেখিনি, তোমাদের সাথে সাথে আমিও দেখছি। তো এই যে রুই মাছ নিয়ে এসছে, অ্যাজ ইউজুয়াল এটা আমাদের বাড়িতে সবসময় নিয়ে আসা হয়, যেহেতু নোনা মাছটা খুব একটা কেউই পছন্দ করে না, তো সেই কারণে বেশিরভাগই কিন্তু এই রুই মাছটাই নিয়ে আসা হয়। আর তার সাথে দেখো এখানে আবার নিয়ে এসেছে আমুদে চুনো মাছ। তো এই মাছটাকে দেখে না আমার মাথাটাই যেন গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঠিক কতটা পরিমাণে মাছ, আর তার উপরে মাছটা না না কেটেই নিয়ে এসছে। তো এখন এই মাছ আমাকে কাটতে হবে, মানে বুঝতে পারছো কতটা সময় লাগবে। ভীষণই অস্বস্তি লাগছিল জানো তো দেখে। তো কি আর করা যাবে, রাগটাকে সম্বরণ করে আবার রান্নাবান্না স্টার্ট করেছি। তো রুই মাছটাকে ধুয়ে বেশ কিছুটা নিয়ে নিয়েছি রান্নার জন্য, আর বাকিটা এই যে এখন ফ্রিজের মধ্যে দিয়ে দেবো।
কারণ সবটা আজকে রান্না করব না। তো আমি তো 3-4টে মতো নিয়ে এসেছিলাম কাজ চালানোর মতো, তারপরে হাজব্যান্ড এসে ও আবার এই কাঁচা লঙ্কাগুলো তুলে নিয়ে এসছে। তো কাঁচা লঙ্কার মুখগুলো ছাড়িয়ে রাখলে বেশি দিন ভালো থাকে, সেই কারণেই যখনই কাঁচা লঙ্কা নিয়ে আসা হয় এরকমভাবে মুখগুলো ছাড়িয়ে তারপরে এগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দিই। তো বিট ভাজাটা এতক্ষণে প্রায় হয়ে এসছে। আর এদিকে দেখো মাছটা ভাজা করে নেব। আজকে না মাছটা একটু ফুলকপি আর আলু দিয়ে ঝোল করব। আর হয়েছে কি বলতো, আজকে আবার আমার শাশুড়ি মা বাড়িতে নেই, মা গেছে দিদি শাশুড়ির বাড়িতে, মানে ওনার বাপের বাড়িতে। যেহেতু আমার দিদি শাশুড়ি ভীষণভাবে অসুস্থ, তো মা না ওখানেই চলে গেছে। তো বুঝতেই পারছো সমস্ত কাজ আজকে একা হাতে করতে হচ্ছে, তার উপরে অতটা মাছ রাগ হবে না বলো তো, কাটতে কতটা সময় লাগবে, তারপরে আবার রান্নাবান্না কমপ্লিট করে মামামকে স্কুল থেকে আনতে যেতেও হবে। বুঝতেই পারছো ঘরে বাইরে দুদিকটা সামলানো কতটা ডিফিকাল্ট ব্যাপার। তো চলো বকবক আর না করে ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে ফেলি, তারপরে আবার রেডি হয়ে বেরিয়ে পড়বো মাম্মামকে স্কুল থেকে আনতে। তো এই তো এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো বিট ভাজাটা আমার একদম হয়ে গেছে। আর মাছের ঝোলটা হয়ে গেলে মোটামুটি আমার রান্নাবান্নার তো কমপ্লিট হয়ে যাবে। তো যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এই তো শাক আর বিট ভাজাটা রেডি হয়ে গেছে। আর এখন এই যে মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি, ফুলকপি আর আলুটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন এই যে বাটা মশলাটা দিয়ে দিলাম। আর জানো তো ফুলকপি খেতে আবার আমার মাম্মাম খুব পছন্দ করে, তো আজকে ওর জন্যই ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করছি। আর জানো তো আজকে না এখনও আমার স্নানও হয়নি আর পুজোও দেওয়া হয়নি। তো হাজব্যান্ডকে বললাম একটু স্নান করে পুজোটা দিয়ে যেতে, তাহলে আমার একটু মানে সুবিধা হবে। অ্যাকচুয়ালি শীতের এই দিনগুলোতে এই সময়ের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করা কিন্তু বেশ ডিফিকাল্ট হয়ে পড়ে, তাই না বলো? তারপরে আবার যদি ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই। আসলে কি জানো তো, আমি যেহেতু ভিডিও এডিট বা ভয়েস ওভার সমস্ত কাজই রাত্রে করি, মানে রাত জেগে করি, তো সেই কারণে না ঘুমাতে ঘুমাতে আমার অনেকটাই দেরি হয়ে যায়, আর তার জন্য না ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যায় গো। তো যাই হোক চলো রান্নাবান্না তো কমপ্লিট, তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী রান্নাবান্না করেছি আজকে। তো মাছের ঝোল, শাক ভাজা আর তার সাথে বিট ভাজা। তো এই হলো আজকের দুপুরের মেনু। আর ওদিকে হাজব্যান্ডের স্নান হয়ে গেছে, ওনা পুজোটাও দিয়ে দিয়েছে, তো ওকে খেতে দিয়ে দিয়েছি, ও ভাত খাচ্ছে। আর আমি চলে এসেছি এদিকে কিচেনটাকে গুছিয়ে নিতে। তো ঝটপট করে কিচেনটাকে গুছিয়ে নিয়ে যাব স্নান করতে। আর আজকে যেহেতু ওর পাপা পুজোটা দিয়ে দিয়েছে সেই জন্য তো আমার ভীষণই সুবিধা হয়েছে। আর তাছাড়া আজকে না অনেকটা জামা কাপড়ও রয়েছে কাচার জন্য, তবে আজকে আর কাচবো না, ভাবছি কালকে একদম মর্নিংয়ে উঠে জামা কাপড়গুলো আগে কেচে নিয়ে তারপরে কাজকর্ম শুরু করব। তো চলো কিচেনটা এখন ঝটপট করে পরিষ্কার করে নেওয়া যাক। যদিও দিদিটা এসে বিকালে পরিষ্কার করে দেবে, তাহলেও এইভাবে তো আর ফেলে রেখে যাওয়া যায় না, তাই না বলো?
তো সেই কারণে আমি সবসময় চেষ্টা করি রান্নার পরে যতটা সম্ভব হয় কিচেনটাকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেওয়ার। তো যাই হোক, আজকের মতো টাটা, দেখা হবে আরও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। Thanks for watching.